শুভ সকাল বন্ধুরা, অ্যাকচুয়ালি শুভ দুপুর। যাই হোক, আমি এখন যাচ্ছি কৃষ্ণনগর বেলডাঙ্গা হাটে। আজ বৃষ্টির দিন, গত দুদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে। তো আজকেও সকালে অনেক বৃষ্টি হয়েছে, তাই বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেল। তাই এখন যাচ্ছি আমাদের বেলডাঙ্গা হাটে। তো চলো দেখি হাটের আজকে কি অবস্থা।
ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, শিরদাঁড়ায় ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের পাতায় পাতায় ব্যথা, গোড়ালি ব্যথা, মাসল পেন, অমাবস্যা পূর্ণিমাতে শরীরে গিটে গিটে ব্যথা।
হাটের ঢোকার মুখটা তো বেশ ভালোই লাগছে, প্রচুর লোকজন এসছে, দোকানপাটও প্রচুর বসেছে। আমি যাচ্ছি মুদিখানা বাজার করতে এবং অল্প কিছু মাছ কিনতে। তো চলো হাটের ভেতর দিকটা যাই আর তোমরা সাইডটা দেখতে থাকো। এই দিকটাতে লোহার জিনিসপত্র আর কিছু জামা কাপড়ের দোকান আছে। আর এই সাইডটাতে বিক্রি করে টর্চ লাইট, চাকু, ছোট ছোট কাঁচি, এই সমস্ত জিনিস। আর এই সাইডটাতে পাখির হাট ছিল, সেটা এখন আর নেই আজকে। তো চলো কাদার মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি, আস্তে আস্তে যাই। এদিকে দেখো কত জামা কাপড় বিক্রি হচ্ছে, ফলের দোকানও আছে। আর দুই দিকে দেখো দোকান বসেছে, আর মাঝখানে দেখো কাদা জল, মনে হচ্ছে যেন নদী বয়ে গেছে। এই দেখো, তো জলের মধ্যে দিয়েই আমি যাচ্ছি, যাই দেখি সামনের দিকে আছে মুদিখানা দোকান, আর যে মাছ বাজারে যাব সেই মাছ বাজারটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো এদিকে কত ফল বিক্রি হচ্ছে, এইখানে পান বিক্রি হয়, সুপুরি, পান, চুন, এখানে যা চাইবে সব পাবে। কৃষ্ণনগরের এই হাটটাতে সব কিছু পাওয়া যায় এবং সেটাও খুবই অল্প দামে পাওয়া যায়। এই দিকটাতে পুরোটাই কাপড়ের দোকান, প্রচুর কাপড়ের দোকান। তার সামনে সব সবজির দোকান রয়েছে, আদা, রসুন, পেঁয়াজ এই সমস্ত বিক্রি হচ্ছে। এই দেখো কত কাপড়, আর কাদাটা দেখো একবার। এই কাদার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বিক্রি হচ্ছে, আর আমি সেখান দিয়ে হেঁটে হেঁটে মোবাইল নিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি। তো এইখানে সময় নষ্ট না করে চলো চলে যাই আমরা মাছের বাজারে, দেখি ইলিশ মাছটা পাওয়া যায় কি না। এই দেখো লাল ত্রিপলে ঘেরা মাছের বাজার। প্রথমেই রয়েছে রিঠা মাছ, বিশাল বড় সাইজের রিঠা মাছ, ডান দিক বাঁ দিক জুড়ে সব রিঠা মাছ।
সামনে রয়েছে বড় বড় দুইখানা কাতলা মাছ, অন্তত 10 কেজি সাইজ তো হবেই। কাকুকে আর জিজ্ঞাসা করলাম না, প্রচণ্ড লোক, মাছ বাজারে হাঁটা যাচ্ছে না ঠিকঠাক। এটা হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছও ভালো, কিন্তু আমরা রূপচাঁদা মাছ নেব না, আজকে ইলিশ মাছ নেব। এই যে চলে এসেছি ইলিশ মাছের কাছে। এই ইলিশ মাছগুলো 500 টাকা কেজি। এই কাকুর কাছ থেকে আমি প্রত্যেক বৃহস্পতিবারেই মাছ নেই। তো সামনে আরও অনেক মাছের দোকান আছে, সেখানেও প্রচুর সস্তায় মাছ পাওয়া যায়। পাঙাশ মাছ, ছোট ছোট রুই মাছ, বিভিন্ন নদীর মাছ, আরও অনেক রকম মাছ আছে, ল্যাঠা মাছ, তারপরে জিওল মাছ। তো এইখানে আর থাকবো না, প্রচণ্ড গন্ধ লাগছে, চলো বাইরের দিকে বেরিয়ে যাই। বাইরে এলাম, এই দেখো ওই দিকটাতে আছে পাখির হাট। পাখি বলতে শুধু মুরগি, হাঁস এই সমস্ত। আর এই দিকটাতে জাল বিক্রি হয়, মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম বিক্রি হয়। আমার ডান দিকে রয়েছে হনুমান মন্দির। মন্দিরটা অনেক পুরনো। তো দেখো মন্দিরটা, ঠাকুরটা কি সুন্দর দেখতে। আর এই সাইডটাতে দেখা যাচ্ছে এখানটায় সব মাছ ধরার বাঁশের তৈরি জিনিস বিক্রি হয়। এগুলোকে কি নাম বলে আমি অতটা ঠিক বলতে পারবো না। আর এই যে গাছটা বহু পুরনো গাছ, প্রায় আমার তো ছোটোবেলা থেকে আমি দেখে আসছি, আর লোকের মুখে শুনি প্রায় 500 বছরের পুরনো। আর ওই সাইডটাতে গরুর হাট বসতো। এখন তো অনেক বেলা হয়ে গেছে, সব গরু বিক্রি হয়ে গেছে, তাই জন্য পুরো জায়গাটা ফাঁকা। ওই জায়গাটাতেই গরুর হাট বসতো। আর এদিকে টুকটুকি গাড়ির স্ট্যান্ড, সমস্ত দোকানদাররা গাড়ি নিয়ে আসে, তাদের স্ট্যান্ড। চলো আস্তে আস্তে মুদিখানা বাজারের দিকে ঢুকছি। পাইকারি খুচরো সব রকমের মালই এখানে পাওয়া যায়, সব রকম খরিদ্দারই এখানে আসে। আমিও এসেছি কিছু পাইকারি জিনিসপত্রই নিতে, যেমন সর্ষের তেলের পাউচ, রিফাইন তেলের পাউচ, তারপরে বিভিন্ন ছোটোখাটো জিনিসপত্র যেমন পাঁপড়, এলাচ, দারচিনি, গরম মশলা, এই সমস্ত জিনিস। তো আমরা এই দোকান থেকে কিছু নেই না। সামনেই আমাদের বিজেন কাকার দোকান আছে। বিজেন কাকার বাড়ি বাদকুল্লায়। বিজেন কাকার কাছ থেকে আমরা বিভিন্ন পাইকারি জিনিসপত্র নিয়ে থাকি। তো চলো বিজেন কাকার দোকানের দিকে যাই। এই যে আমাদের বিখ্যাত বিজেন কাকা, ইনি মার্কেটের থেকে সব জিনিসপত্রই কম দামে দেন। তোমরাও এখান থেকে এসে জিনিসপত্র নিতে পারো, পাইকারি খুচরো সব কিছুতেই তোমরা প্রচুর প্রচুর ছাড় পাবে। এবং কাকা খুবই ভালো। কাকা তো ভালোই, কাকার দোকানে এই যে দাদারা রয়েছে, দাদাগুলোও খুব ভালো। আমার মালপত্র সব ফোনে অর্ডার করা ছিল, দাদারা সব মেপে রেখেছে। যাই এবার মালপত্রগুলো তুলে নিই, দিয়ে বাড়ির দিকে বেরিয়ে যাব। প্রচণ্ড বৃষ্টি হতে পারে, আকাশের অবস্থা খুবই খারাপ। এই যে আমার স্কুটি, এতে করেই মালপত্র সব নিয়ে যাব। আর ওই দেখো, ওই যে এই জায়গাটায় বসতো গরুর হাট। ওই দিক থেকে ভালো দেখা যাচ্ছিল না, এখান থেকে ওই দেখো দুটো গরু এখনও দেখা যাচ্ছে। এগুলো বোধহয় বিক্রি হয়নি। রাস্তায় দেখো কি কাদা। এইবার আমাকে এই মালপত্র নিয়ে কাদার মধ্যে দিয়েই আমাকে বাড়ি যেতে হবে।
তো এই দেখো আকাশের কি অবস্থা, আর বেশিক্ষণ এখানে থাকলে পুরো ভিজে ভিজে বাড়ি যেতে হবে। আর দেরি করবো না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আমিও টুকটুক করে বাড়ির দিকে এগোতে থাকি। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা।